চলে আসলাম নতুন ভিডিওতে। সবাই আজকে ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকটা আজকে ঈদের ধামাকা ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। 550 টাকা দামে আপনারা অসাধারণ সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিও থেকে যে ডিজাইনটা আপনার পছন্দ হবে সেই ডিজাইনটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। কামিজের সালোয়ারের কাপড়টা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। প্রত্যেকটা থ্রি পিস কম দামের মধ্যে পার্টির ড্রেস এখন এই মুহূর্তে হোয়াইট গোল্ড, আপনার ভাঙচুর বা অন্য অন্য যেগুলো এবার ভাইরাল প্রোডাক্ট ভাঙচুর রয়েছে, হ্যাঁ, তারপরে আপনার হোয়াইট গোল্ড রয়েছে, জিমিচু রয়েছে, সেগুলো পরবে ঈদের দিন, খুলবে ঈদের দিন, সকালে পরলে বিকালের আগে খুলতে হবে, কারণ যে গরম পড়তেছে ওগুলো পরতে পারবে না। তো ভাঙচুর এবং জিমিচু পরার পরে লাগবে কটন থ্রি পিস। আর কটন থ্রি পিস ঈদের দিন কম দামি পরবেন, পরেন না ভাই, অন্য দিন পরেন। ঈদের দিন কোনো পরা দরকার নেই। ঈদের দিন পরবেন পাকিস্তানি লোন, জমজম, এই ধরনের থ্রি পিসগুলো পরবেন। আর আরেকটু কমের মধ্যে এই যে দেখাচ্ছি 550 টাকা দামের, দেখেন ওড়নার সাইজটা দেখেন, তো এইগুলো 550 টাকা দামে। আমি বলবো সব ব্যবসায়ীদের উদ্দেশ্য করে, ঈদের দিন আমি যেই কথাটা বললাম এই কথাটাই হবে প্রত্যেকটা ইউজারের কাছে। প্রত্যেকটা যারা থ্রি পিস পরে তারা গরমে ভোগান্তি হবে, তারা কটন থ্রি পিস কিনবে, এটা মনে রাখবেন। এই জন্য এই থ্রি পিসগুলো বেশি বেশি করে নেবেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে, এটাও সেম রেটের মধ্যে আরেকটি ডিজাইন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভসের কাপড় রয়েছে, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে প্রতিটা থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। দাম নিচ্ছি মাত্র আমরা 550 টাকা দামে প্রতিটা থ্রি পিস, এবং প্রত্যেকটা থ্রি পিসের 4টা করে কালার হবে। আমরা কালারগুলো সময়ের জন্য কালারগুলো দেখাবো না, এই যে যেমন এই পাশে এগুলো কালার হবে, এইগুলো হ্যাঁ প্রত্যেকটা কালার হবে। কালারগুলো দেখালে ভিডিওটা বড় হবে, কারণ শুধু 550 টাকাই নয়, বিভিন্ন দামের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর যারা সরাসরি আসবেন তারা এসে দেখেও নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিলে তখনও সুবিধা হবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে সামনে থেকে, এটার মধ্যে 4টা কালার হবে। পছন্দ হলে এই সেম ডিজাইনটাও অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। পছন্দ হলেই স্ক্রিনশট। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখবেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে সুন্দর এই ডিজাইনের থ্রি পিসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়না। তো এভরিওয়ান, আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হেভি চমৎকার ডিজাইন, স্মার্ট থ্রি পিস 550 টাকা দামের মধ্যে যা দেখাচ্ছি এখন আমরা শুধু 550 টাকা না, আজকে বিভিন্ন দামেরই কিন্তু দেখাবো। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার colour, navy blue colour, same এই ডিজাইনটার মধ্যে 4টা কালার রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড় 550 টাকা রেটে এই কালেকশনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই পাশাপাশি এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা 2.5 হাত নামাজি ওড়না হবে, হ্যাঁ, 2-3 ইঞ্চি এদিক সেদিক, ঠিক আছে। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ সোভার কালার, হেভি চমৎকার। এটা 3D প্রিন্টের মধ্যে, কিন্তু এটা 550 টাকা। আর আমাদের প্রত্যেকটা 550 টাকা দেখুন জমজম লেখা থাকবে, জমজম থ্রি পিস লেখা থাকবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড়টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। যদি এই ডিজাইনের ওড়নাটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাটা স্ক্রিনশট না দিয়ে কামিজটার স্ক্রিনশট দেন, অর্থাৎ ডিজাইনটা কামিজটা দেখলে আমরা স্ক্রিনশটটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো যে এটা কোন ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনার এই পছন্দ হয় এই ডিজাইনটি, তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি নাইস হেভি কোয়ালিটি সুতি কাপড়ের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন খুবই বড় সাইজের হবে। এগুলো রিজনেবল প্রাইজে, যারা একটু মিডিয়াম রেঞ্জে 700, 750, 800 টাকা ড্রেস কিনে তারা কিন্তু এই ড্রেসগুলো 550 করে মানে পাইকারিতে কিনে আপনার খুচরা বিক্রি করতে পারবেন। এটা বেস্ট থ্রি পিস হবে। তো এই থ্রি পিসগুলো লোকাল মার্কেট 750 থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি হয়, তা আমরা কিন্তু 550 টাকা পাইকারি দাম পেয়ে যাচ্ছি। তো যারা যারা ব্যবসা করবেন, ব্যবসা করে এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো সব নিতে পারেন মাত্র 550 টাকা। আর অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আসবেন, এসে অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে বর্তমান ডিজিটাল যুগ, যদি না আসতে পারেন কোনো কারণবশত তাহলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দোকানে চলে এসে বা ডিজিটাল পদ্ধতি রয়েছে, আপনারা অনলাইনেও নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়না, দেখুন খুবই চমৎকার এবং খুবই ভালো ওড়নাগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো 550 টাকা দামের মধ্যে, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু আপুরা ভাইয়ারা যারাই দেখছেন আমার ভিডিওগুলো তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, কালো কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না মাশাআল্লাহ অনেক সোবার কালার, অনেক সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা, হেভি চমৎকার ডিজাইনের পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড রয়েছে, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশনগুলো কালেকশনগুলো করে নিতে পারেন। ঈদের জন্য একদম বেস্ট সাইজের বেস্ট কোয়ালিটির এই কটন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই কটন থ্রি পিসকে অনেকে মামা কটন বলে, অনেকে জয়পুরি বলে, অনেকে কালামকারি বলে, অনেকে জমজম বলে, যে যে নামে বলে শান্তি পায়। তবে এটা খুবই ভালো কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো। তো এইটার মধ্যে চারটা কালার হবে। আমরা জাস্ট একটা করে ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। যদি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দেখাই সময় লাগবে, ভিডিওটা 2 মিনিটের জায়গায় 6 মিনিট হবে। তো ভিডিওটা যাতে যত শর্টে আনা যায় সেজন্য আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আর যারা ব্যবসা করবেন তারা তো স্যাম্পল দেখে নিতে হবে, সব তো আর দেখে নিতে পারবেন না। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে 550 টাকা মূল্যের আরও একটি কালেকশন। এই কালেকশনটা তো আরও সুন্দর একটি কালেকশন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হেভি সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে গাইস এই থ্রি পিসটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা বলেছিলাম যে আজকে ভিডিওতে শুধু 550 টাকা দামেই দেখাবো, তা কিন্তু নয়। আজকে আমরা বিভিন্ন রেটের বিভিন্ন দামে থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে 850 টাকার জমজম, এটা হচ্ছে ডিজিটাল 850 টাকা দামের জমজম থ্রি পিস। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। যারা একটু স্মার্ট টাইপের থ্রি পিস চাচ্ছেন, বড় সড়ো ভালো কালারের ডিজিটাল গিফটের জন্য, নিজের জন্য, তাদেরকে আমি এক কথাই বলবো, হাজারের উপরে যাদের বাজেট থাকবে তারা জমজম থ্রি পিসগুলো সিলেক্ট করবেন। আর জমজম থ্রি পিস যারা ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী, তারা 850 করে নিয়ে আমার এই মালগুলো আপনি 1200 থেকে 1300 কিংবা 1000, কারণ সব জায়গায় তো একরকম রেট পাওয়া যায় না, কোনো জায়গায় অনেক লাভ করা যায়, কোনো জায়গায় 200 টাকা লাভও বিক্রি করতে হয়। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা হেভি বড় সাইজের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি হেভি সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন হেভি সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। 850 টাকা দামে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডে দেখুন অনেক চমৎকার পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারছেন। এরপর আমি দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে ভালো কোয়ালিটি, ভালো রেটের উন্নত মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের দোকানটা সম্পূর্ণ পাইকারি দোকান। আপনারা পাইকারি দোকান ফুরকান ফেব্রিক্সের থেকে অবশ্যই আসবেন, দেখবেন, পণ্যগুলো যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটাও হেভি সুন্দর, এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে দেখতে অনেক স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে নিচে হাতার কাপড় হবে, 850 টাকা রেটে এই থ্রি পিসগুলো সব পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন হেভি চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাদের সত্যিকারই ভালো লাগে তাহলে নেবেন। আমি আপনাদের কাউকে রিকোয়েস্ট করব না, জোর করব না, তবে রিকোয়েস্ট করব যদি ভিডিওটি দেখেন সময় দিয়ে, আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে, এবং দেখার পরে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে আর কোনো কিন্তু নয়, তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমি 4টা নিব, এটা 10টা নিব, এটা 5টা নিব, মোট 30 পিস 20 পিস মাল নিব, বলবেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ক্যাশ অন ডেলিভারি দিব, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই কালেকশনগুলো করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ সুপার কালার। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালারের মধ্যে হবে। 850 টাকায় কিন্তু দাম নিচ্ছি, অতিরিক্ত একটা টাকাও আপনার দিতে হবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা স্মার্ট একটু ওড়না হবে। পছন্দ হলে গাইস দেরি নয়, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হেভি চমৎকার, নিচে স্লিপসের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটার দেখুন ব্যাক সাইডটা দেখুন, অনেক সুন্দর একটা ব্যাক সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না। তো এভরিওয়ান এই থ্রি পিসটা আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের হবে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু অনেকেরই পরিচিত একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা আমরা অনেক দিন যাবত বিক্রি করছি। এটার মধ্যে কালো একটি কালার করেছি, আর এই হচ্ছে একটি কালার, মোট দুইটা কালার হবে। তো এই ড্রেসটার দাম নিচ্ছে 850 টাকা। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো 850 টাকা রেটে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় ফ্রেন্ডস, এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে, সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমরা দেখুন 850 টাকা দামের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। যদি এই ডিজাইনটাও পছন্দ হয়, লাইট কালারের মধ্যে এই ডিজাইনটাও পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে। আর এই ডিজাইনের ওড়নাটা হবে একটু ইউনিক, মানে সম্পূর্ণই আকাশ জমিন তফাৎ। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই ওড়নার জন্যই এই কামিজটা ভাইরাল। এই কামিজটাও বিক্রি করে আমরা পরীক্ষিত এবং সফল। এই প্রোডাক্টটা আমরা কয়েকবার তৈরি করে বিক্রি করলাম। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে গাইস এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হেভি সুন্দর আর হেভি আনকমন ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের ড্রেস দ্রুত অর্ডার করবেন, কারণ পছন্দের ড্রেস থাকবে না, এটা মনে রাখবেন। পছন্দের ড্রেস আপনি না নেন, আরও একজন নিয়ে নিবে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। যেহেতু এটা অনলাইনে দিচ্ছি, আপনারা কিন্তু সবাই দেখবেন, সবাই কিন্তু নিবে না।
হাতে গোনা 2, 4, 10 জন নিবে, 10 জন 20 জনের মধ্যে, হ্যাঁ, কিন্তু 10 জন যদি নিয়ে ফেলে তাহলে কিন্তু পণ্যগুলি সব বিক্রি হয়ে যাবে। বিক্রি হলে তখন কিন্তু স্টকে আর মাল থাকবে না। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা মাশাআল্লাহ সোভার কালার, হেভি সুন্দর সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও থাকবে হেভি চমৎকার ডিজাইনে ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে। Furkan Fabrics is most selling product Zamzam three piece. এই হচ্ছে কামিজটা, দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট করে আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা হেভি সুন্দর পিছনের সাইড হবে, নিচে হাতের কাপড় রয়েছে। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর ডিজাইন, কালার পার্পেল কালারটা একেবারে সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়না। আমরা একটা থ্রি পিসের A to Z দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন। প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা সেম 850 টাকা দামে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পাইকারি রেটে, মাত্র 850 টাকা রেটে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। ভালো লাগলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও বেশ বড়, 5 হাত নামাজি ওড়নার মধ্যে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখে নিন কত সুন্দর। এটা হচ্ছে কিন্তু মার্শাল। আচ্ছা, আমরা এতক্ষণ যা দেখালাম প্রত্যেকটা জমজম দেখালাম, এখন দেখেন নিচে একটু কাজ করা, বোরিং করা এই থ্রি পিসগুলোর নাম দিয়েছি আমরা মার্শাল, আমরা দেই নেই, পাকিস্তানি থ্রি পিসগুলো আমরা নকল করেছি, এক কথায় শেষ, আমরা নিজেরা তৈরি করে ডিজাইনগুলো মার্শালের। এই ডিজাইনগুলো সেম আমরা হুবহু করার চেষ্টা করেছি, কিছু ডিজাইন আপনাদের দেখাবো। তবে এটা প্রাইসটা হবে 1190 টাকা। এই হচ্ছে সামনের সাইড, নিচে বোরিং করা হবে, গলা করা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের এই সাইডটার মধ্যে রয়েছে হাতার কাপড়, হাতার কাপড়টা রয়েছে দেখুন অনেক চমৎকার ডিজাইনের হাতার কাপড়টা রয়েছে, হেভি সুন্দর হেভি কোয়ালিটিফুল ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, দেখুন স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা দেখবেন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনারা এই থ্রি পিসটা নিতে চান, নিতে হয়, পছন্দ হয়, তাহলে দেরি নয়, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা হবে। এই হচ্ছে কামিজটা ওড়নার, এই যে দেখুন ওড়নাটা, আর এই ওড়নার দুনো পাশে কাটওয়ার্ক, এই পাশে কাটওয়ার্ক করা হবে, আবার এই পাশে কাটওয়ার্ক করা হবে এবং ওড়নাটা বোরিং করা হবে। প্রত্যেকটা ওড়নাটা ফোঁটা ফোঁটা করা হবে এবং ফোঁটা ফোঁটা করলে যে একটু বড় সাইজ তাও না, কিন্তু এগুলো খুবই আকর্ষণীয় এবং মানে খুবই মানে স্মার্ট, ঠিক আছে। এগুলো প্রাইস নিচ্ছি 1190 টাকা মার্শাল, ঠিক আছে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখবো মার্শালের মধ্যে। এই ডিজাইনটা দেখে নিই আমরা। এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে, সেম প্রাইসের মধ্যে দিব এই ডিজাইনটাও 1190 টাকা। এটাও দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে গাইস এই থ্রি পিসটা আপনারা কনফার্ম করতে পারেন। মাত্র 1190 টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসটা নিতে পারছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো ফ্রেন্ডস, আমাদের কাছ থেকে যদি নিতে হয় দয়া করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা দিলে সেম রেটে এই পণ্যগুলো পাবেন। এই হচ্ছে কামিজটার কাটওয়ার্কের ওড়না হবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সোবার কালার, অনেক চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস দেরি নয়, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কনফার্ম করে নেবেন প্রতিটা থ্রি পিস। এরপরে মার্শালের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই, হলুদ বাসন্তী কালারের মধ্যে কালো কন্ট্রাস্টের মধ্যে, জমিনটা খুব সুন্দর, নিচের কাটিংটা অনেক ভালো। এই কামিজটার প্রাইস নিচ্ছি সেম রেটে সেম প্রাইসে মাত্র 1190 টাকা। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, হেভি সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি সালোয়ারের কাপড় হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। কাটওয়ার্কের মধ্যে হেভি সুন্দর ডিজাইনের, দেখুন হেভি সুন্দর ডিজাইনের কাটওয়ার্কের মধ্যে বোরিং করা হবে, দুইটা পাশ জুড়েই কিন্তু কাটওয়ার্ক করা হবে। দেখুন দুইটা পাশ জুড়েই কিন্তু কাটওয়ার্ক করা হবে। তো এটা কিন্তু হলুদ যে জামাটা দেখলেন না, হলুদ জামাটা কোনটা শূন্য হবে। অনেকে বলবেন হলুদের সাথে মিল নেই, আসলে মিল নেই। এটা হচ্ছে ব্যতিক্রম একটা ডিজাইন, এটি হচ্ছে স্মার্ট। যারা স্মার্ট রয়েছেন তারাই বুঝবেন, আর অন্যরা যারা প্যাচ ধরবেন তারা কিন্তু এগুলো বুঝবেন না, হ্যাঁ, তারা নিয়ে নেন না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার, নিচে কাটওয়ার্ক করা হবে। আর এটাও কিন্তু সেম, পিছনের ডিজাইনটা একটু দেখবেন। এই হচ্ছে দেখুন পিছনের সাইডটা, পিছনের সাইডটার মধ্যেও কিন্তু এই হচ্ছে কামিজটা এখানেই শেষ হবে। আর এইটা কিন্তু সম্পূর্ণ হাতার কাপড় হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর। তো আবার সামনের পার্টটা একটু ঘুরিয়ে দেখাই, প্রিন্টটা কিন্তু অনেক স্মার্ট একটা প্রিন্ট হবে। তো এটাও কিন্তু সেম রেটে দিচ্ছে 1190 টাকা রেটে। যদি এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার, আড়াই গজের মধ্যে স্যালোয়ারের কাপড় মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু হেভি ডিজাইনটা দেখুন, ডিজাইনটা যেমন ওড়নার কালারটা ঠিক তেমনই, এবং কন্ট্রাস্টটা হেভি নাইস। তো এটা 1190 টাকা রেটে আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। সাদার মধ্যে একটি ডিজাইন দেখাই, এই হচ্ছে সাদার মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে, হেভি সুন্দর। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট করে স্ক্রিনশট করে স্ক্রিনশট করে নিতে পারেন। এই স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে ফেলবেন, কারণ স্ক্রিনশট দিলে সেম মালগুলো দিতে পারবো, আর স্ক্রিনশট যদি আপনারা না দেন তাহলে কিন্তু সেম মালগুলো আমরা দিতে পারবো না। রিয়েলি ট্রাস্ট মি, এই ড্রেসটা সাদার মধ্যে গতকালকে আমার একটা কাস্টমার 10 পিস নিয়েছে, এক কাস্টমার 6 পিস নিয়েছে, এক পিস করে নেওয়ার পরে সাদাটা ক্রাশ খেয়ে গিয়েছে, আবার অনেক কাস্টমার এটা বিক্রিও করতে পারেন না, ঠিক আছে? কার কাছে কখন কোনটা হিট হবে কেউ বলতে পারবে না। তবে সাদা জিনিস বেশি মানুষ ইগনোর করে, আবার যারা পছন্দ করে একেবারে জমের মতো করে। এই হচ্ছে ওড়নাটা দেখুন খুব সুন্দর। দেখুন এটা কলকার মধ্যে কাটওয়ার্কটা করা হবে, হেভি সুন্দর। দেখুন এই যে কলকার মধ্যে কাটওয়ার্কটা করা হবে, সম্পূর্ণ ওড়নাটা কাটওয়ার্ক করা হবে। এই হচ্ছে ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে হবে। পছন্দ করে নেবেন প্লিজ গাইস, পছন্দ করে নেবেন, পছন্দ করে স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস দেরি করবেন না, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন মাশাআল্লাহ, এইগুলা মার্শাল মাল বলে, কাটওয়ার্কে মার্শাল মাল বলে পাকিস্তানি। এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, এগুলো কিন্তু সবকিছুই পাকিস্তানির ফলো, কিন্তু প্রোডাকশনটা বাংলাদেশে আমরা করেছি। তো আপনারা অনেকে বলবেন যে ভাই যে আপনারা অরিজিনাল পাকিস্তানি বললেন, বা অনেকে মন কলা খেয়ে ফেলবেন, আসলে এটা ঠিক হবে না। যারা না বুঝবেন তারা প্রশ্ন করবেন। আমরা কিন্তু ভিডিওতে যতটুকু সম্ভব চেষ্টা করি ক্লিয়ার কাট করে কথা বলার জন্য। এরপর দেখবো হলুদ কালারের এই ডিজাইনের ওড়নাটা দেখবো। দেখুন এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নেবেন গাইস। হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে, পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নার প্রত্যেকটা ফুল কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফুল হবে, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনগুলো হেভি জোস। তো এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম চিপ একটা রেটে পাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, 1190 টাকা রেটে আপনারা হাতায় কাজ করে কাটওয়ার্কের মার্শাল মাল পাইকারি কোনো দোকানে পাবেন না। আমি যতটুকু জানি এবং আমার আশেপাশেও বিক্রি হয় অনেক দোকানে, কারণ প্রতিযোগিতা ভাই, এখন কিন্তু একটা প্রতিযোগিতার সময়। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পেছনের সাইডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে, পছন্দ করে নেবেন এভরিওয়ান। আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও কিন্তু হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করবেন গাইস, মাস্ট বি পছন্দ করে নেবেন। প্রতিটা থ্রি পিস পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব এটাও কিন্তু মার্শালের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন হবে, হেভি চমৎকার ডিজাইন, হেভি সুন্দর কালার। এই হচ্ছে এখান থেকে কামিজটি গলাটা শুরু হবে, এই হচ্ছে গলাটা, আর এই হচ্ছে পিছনের সাইডটা। পেছনের সাইডটা হেভি সুন্দর, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি পছন্দ হয় কাটওয়ার্কের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস 1190 করে প্রতিটা থ্রি পিস আমাদের থেকে নিতে পারতেছেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন, পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সেট হবে। এটাও সেম রেটে কিন্তু পাচ্ছেন মার্শাল, ঠিক আছে, আপনারা কাটওয়ার্কের মার্শাল। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। মাত্র প্রাইস নিচ্ছি 1190 টাকা। আজকে 550 টাকা থেকে শুরু করে 850 টাকা পর্যন্ত সব ধরনের কালেকশনগুলো আপনাদের দেখালাম। আরও কিছু কালেকশন দেখাই। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর। দেখালে প্রচুর দেখাতে পারে, কারণ একটা দোকানে তো মনে করেন কম মাল থাকে না, প্রচুর পরিমাণে কালেকশন থাকে। তো আমরা সব যদি দেখাই তাহলে কিন্তু আপনারা সময় পাবেন না। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন অনেক সুন্দর ডিজাইন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না। আশা করি আজকে এ পর্যন্তই রাখবো। পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন আনবো। আমরা একদম 23 রোজা পর্যন্ত প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। আর 23 রোজার পরবর্তীতে সময় বলতে পারি না, কারণ আমাদের 23-24 রোজা পর্যন্ত আমাদের লাস্ট স্টক আসে, ঠিক আছে? স্টক যতদিন আসবে ততদিন আমার আপডেট থাকবে। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নিজের স্বাভাবিক বিষয়। আর যারা আসবেন আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।